Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে ওই 7টা 10-15-র কাছাকাছি। আমার দেখো ঠাকুর পূজা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর যেহেতু এখন গরমকাল, তার জন্য কিন্তু আমার গোপাল সোনাদেরকে মহাদেবকে স্নান করিয়ে একেবারেই কিন্তু পূজাটা দিয়ে দিই আমি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আসলে আমি অনেকটাই সকালে উঠি, প্রায় 5টার আগে উঠি, 4:30টার সময় উঠি বলা চলে। কারণ গ্রামের মানুষ বুঝতেই পারছো, 4:30 মানে অনেকটাই সকাল, আর সবাই কিন্তু ভোরে ভোরে উঠে যায়। আর আমার কেন জানি না এটাই কিন্তু হ্যাবিট হয়ে গেছে ওই 4:30 5টার সময় ওঠা। যখন শীতকাল ছিল, যখন 6:30 7টার সময় মানে সকাল হতো, তখনও কিন্তু আমি সেম টাইমেই উঠতাম। উঠে আমি কিন্তু সেলাইয়ের কাজগুলো করতাম। কি বলো তো, মানে কাল করব ভাবলে না কোনো কাজই হয় না, সেই জন্য সবসময় চেষ্টা করি যে কোনো কাজ আজকে করার। তো এখানে দেখো দুদিন আগে কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছিলাম, এই হচ্ছে মুদিখানার বাজারটা। সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি, সাথে আমি নিজেও কিন্তু দেখিনি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর আমি নিজেও কিন্তু সবটাই গুছিয়ে রেখে দেব। আসলে সংসার এমন একটা জিনিস, এখানে তুমি কিন্তু মায়ায় পড়ে যাবে। কোনো মেয়ে নেই যে সংসারকে ভালোবাসে না, সত্যি কথা। কিন্তু হ্যাঁ, ব্যতিক্রম তো থাকবেই, তাই না? তো এখানে মরিচটা আছে। এবার মরিচের এই যে প্যাকেটের কালারটা দেখে না আমি অবাক হয়ে গেছিলাম যেটা কি আছে, যার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেল আমি কাগজের। পরে দেখি ওর মধ্যে মরিচ আছে। এখানে দেখো দু চেন আছে সানসিল্ক, এক চেন আছে হচ্ছে হেড এই ক্লিনিক প্লাস। আর আমার হাজব্যান্ড ইউজ করে হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার, কিন্তু হাজব্যান্ডের যেহেতু মাথায় এখন চুল নেই, তার জন্য কিন্তু এখন আর ইউজ করছে না। আর এখানে আছে দেখো সিমাই, অনেক দিন হলো সিমাই খাওয়া হয় না, সেই জন্য একটু সেমাই নিয়ে এসেছিলাম। আর সাথে এখানে দেখো চিনিও আছে, যেহেতু এখন আমসত্ত্ব পর্ব চলছে, রেগুলার কিন্তু আমসত্ত্ব বানানো হচ্ছে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে চিনি লাগে। আসলে আমগুলো প্রচুর মিষ্টি হওয়ার কারণে চিনিটা কিন্তু অনেকটা কমই লাগে যদিও, কিন্তু সব সময় লাগে, যার জন্য কিনে নিয়ে আসা হয়। এখানে দেখো 100 গ্রাম দুধও এনেছি। আসলে অল্প অল্প করেই বাজার করেছি। আর কি বলতো, ওই যে বেশি বেশি করে বাজার করে পোকা লাগানোটা না আমার পছন্দ হয় না। আগে 2000-3000 টাকা করে বাজার একসঙ্গেই করে নিতাম, আর ওতে কিন্তু লাভই হয়। কিন্তু আমার এই বাজারও কিন্তু এক মাসেই চলে যাবে, এই জিরে মরিচ ধনে এগুলো দিয়েই কিন্তু চলে যাবে। কিন্তু বিস্কুট বা তেল এই চিনি এগুলো কিন্তু যাবে না, এগুলো পরে আবার কিনবো। যখন যেমন টাকা পাই হাতে তখন কিন্তু তেমন কিনে নিই, কিন্তু একটু বেশি করে কেনারই চেষ্টা করি, তাতে কিন্তু সাশ্রয়টা অনেকটাই হয়।
আর সংসারকে ভালোবাসলে না তুমি যতই অসুস্থ হও যাই হও না কেন, সংসারের প্রতি একটা মায়া কিন্তু তোমার থেকেই যাবে, যেটা বিয়ের আগে কিন্তু কখনোই একটা মেয়ের জন্মায় না, সেটা কিন্তু বিয়ের পরেই জন্মায়। তো সেই জন্যই কিন্তু সবসময় চেষ্টা করি ভালোবেসে কাজগুলো করার। তো এখানে দেখো কি কি রান্না করেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ডিরেক্ট রান্নাটাই শেয়ার করছি। এখানে হচ্ছে আছে শাক ভাজা। বাগানে তো প্রচুর পরিমাণে শাক আছে আর অনেক রকমের শাক, সেই শাক একসঙ্গে করেই কিন্তু ভাজা হয়েছে। এখানে আছে মাছের ঝাল, রুই মাছ, তারপর হচ্ছে পোনা মাছ, জাপানি পুঁটি, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু মাছের ঝাল করেছি। আর এইটা আমার হাজব্যান্ড প্রচুর খেতে ভালোবাসে। এখানে আছে বেগুন দিয়ে মৌরলা মাছের তরকারি, এটাও হঠাৎ করে বানাচ্ছি আর আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিমাণে একটা ভালোবাসা দিচ্ছে এই তরকারির, কারণ ভীষণ টেস্টি হয় এই বেগুনের তরকারিটা। একটু সরিষা বাটাও দিতে হয় যদিও। আর এখানে আছে দেখো কুমড়ো দিয়ে মৌরলা মাছের তরকারি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে ওদিকে। তারপর দেখো এখন বিকালবেলা এই যে আমার আমসত্ত্বগুলো তোলার পালা। রেগুলার এই যে সকালবেলা উঠে আমসত্ত্ব বের করা আর আমসত্ত্ব তোলা, আর তার মধ্যে মধ্যে যে কতবার বৃষ্টি আসছে আর কতবার যে ছুটে ছুটে এসে তুলে নিচ্ছি সেটা একমাত্র ভগবানই জানে। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, একটা দিদিভাই আমাকে বলছিল যে আমার 2 বছর আগের চ্যানেল, তো দিদিভাইটার বাড়ি হচ্ছে পুরুলিয়া, নামটা অনেক বড় হওয়ার কারণে কিন্তু চ্যানেলের নামটা আমি ভুলে গেছি। আর ওই দিদিভাই আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে।
তো ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য ভাবলাম যে রাস্তার দিকে যাব না, আর আমি তো এমনি রাস্তায় যাইও না। তো এখন ভাবলাম যে না, ওয়েদারটা একটু ভালো হয়েছে, তো চলো একটু রাস্তার দিক থেকে ঘুরে আসা যাক। সেই জন্য রাস্তায় একটু বেরিয়েছি। মানে প্রচুর পরিমাণে কালো হয়ে গেছিলো মেঘটা, তো এখন আর কালো নেই যদিও। তো চলো আমাদের এদিকে মানে রাস্তার থেকে ঘুরে আসি। এই যে দেখো পরিবেশটাও কিন্তু খুব খুব সুন্দর লাগছে। এই দেখো কতটা সুন্দর লাগছে। আর যেহেতু এখন বর্ষাকাল, তো সবুজে সবুজে কিন্তু ভরে গেছে চারিদিকের পরিবেশটা। ও দেখো, তো এই যে চলে এসেছে দেখো নদীর পাড়ে। আর এটা হচ্ছে আমাদের তো সুন্দরবন জঙ্গল, তোমাদেরকে অনেক অনেকবার বলেছি। এই যে দেখো, আর এখন যেহেতু জোয়ার চলছে, মানে জোয়ার এখনো ফুল হয়নি, ফুল হবে। এই যে দেখো।
আর এই যে দেখো পুকুর থেকে কত মাছ ধরা হয়েছে। আর এই মাছগুলো কিন্তু মানে জালে ধরা হয়েছে, ওখানে শোল মাছ আছে, ওগুলো কিন্তু আলাদাই ধরা হয়েছে। চলে আসলাম জাল নিয়ে পুকুরে। আর দেখো কি কি মাছ ধরা হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল থেকে কিন্তু মাছ ধরার পর্বই চলছে, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মাছ কিন্তু সব উঠে যাচ্ছিল, তার জন্যই মানে মাছ ধরা হচ্ছে হাত দিয়ে বেশিরভাগই। তো হাত দিয়ে অনেক মাছই ধরা হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়ে ওঠেনি। আসলে এত কাজ থাকে, আর সাথে কে কখন একটু ক্যামেরাটা ধরে দেবো, মানে ধরে দেবে সেটাও কিন্তু আমি বুঝতে পারি না, কারণ সবার কাছ থেকে তো ধরে নেওয়া যায় না, আর কেউ নেইও তেমনও ধরে দেওয়ার। সেই জন্য একটা ভাইপোকে ডেকে নিলাম, মানে জায়ের ছেলে, যে একটু আসতে, ও আসলে মাছ ধরতে ভালোবাসে, সেই জন্য ডেকেছি বলে এসেছে, না হলে তো আসেই না। আমার স্ট্যান্ড দিয়েই কিন্তু ভিডিওটা করতে হয়। যাই হোক, ওই দিদিভাইটা বলছিল পুরুলিয়াতে বাড়ি, যে আমার 2 বছরের চ্যানেলটা ডিলিট করবো কিনা। তো না দিদিভাই, চ্যানেলটা ডিলিট করার দরকার নেই, কারণ চ্যানেলটার ভিডিওগুলো সব প্রাইভেট করে, মানে বেশিরভাগ ভিডিওটা প্রাইভেট করে তুমি রেগুলার কাজ করা স্টার্ট করো, দেখবে ঠিক একদিন না একদিন চ্যানেলে সাকসেস হবে। আমার এই চ্যানেলটা দেখলাম 3 বছর আগের চ্যানেল, তো এত দিনের চ্যানেল সত্যি আমি ভাবিনি। তো আমার মনিটাইজড হয়েছে যদিও প্রায় 1.5 বছর আগে, তারপরে তো আমি অনেকবারই বলেছি কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু এইভাবে আবার করে নতুন করে স্টার্ট করলাম। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় কিন্তু যথেষ্ট ভিউজ পাচ্ছি। আসলে রেগুলার ব্লগ দেওয়াও হয় না, কিন্তু তারপরেও চেষ্টা করি ব্লগ শ্যুট করার, কিন্তু শ্যুট করার পরে না আর করে উঠতে পারি না। যাই হোক, অনেক কিছু সামলাতে সামলাতে না আর করা হয়ে ওঠে না। তো এখানে দেখো অনেক মাছই কিন্তু পড়েছে, সব মাছ তো নেওয়া হবে না, কিছু কিছু মাছ কিন্তু ছেড়েও দেওয়া হবে। আর পুকুরের মাছ খেতে কে কে ভালোবাসে অবশ্যই জানিও। তোমরা চ্যানেলে কিন্তু কখনোই ভিডিও ডিলিট করবে না, যদি প্রয়োজন পড়ে তোমরা কিন্তু প্রাইভেট করবে, কারণ ভিডিও ডিলিট করলে না চ্যানেলের উপর একটা প্রভাব পড়ে। সেই জন্য তোমরা চেষ্টা করবে ভিডিওকে প্রাইভেট করে দেওয়ার যদি প্রয়োজন পড়ে, আর না হলে তো কথাই নেই। আর যদি ইয়েলো ডলার কারো পড়ে, যাদের চ্যানেল মনিটাইজড, তাদের তো ইয়েলো ডলার পড়লে তো আর রেভিনিউ দেয় না, তার জন্য কিন্তু তোমরা প্রাইভেট করেও এডিট করতে পারো। দেখো স্নান করে ঠাকুর পূজা দিয়ে রান্নাবান্না সেরে এদিকে চলে এসেছি এই যে কাজ করতে। এই দাদার সঙ্গে কাজ করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের দ্বারা কখনোই হবে না এই বস্তাগুলো রেডি করা, কারণ আমি একটু জোর খাটিয়ে কাজ করি বলেই কিন্তু এই কাজগুলো হয়, না হলে কিন্তু হতোই না। গতকালকে এতবার বলেছিলাম যে একটু বস্তা রেডি করো, কিন্তু করেইনি। তো আজকে যাই হোক বস্তাগুলো নিয়ে চলে এসেছি এই দাদাকে ডেকে নিয়ে। এটা আমার কিন্তু একটা ভাসুরই হয়। তো গতকালকেও এসেছিল কাজ করতে দুজন, আর আজকে এসেছে। আর তারপরে এত পরিমাণে রোদ্দুর পড়েছে যে দেখো আমি আমার হাজব্যান্ড ওই দাদা তিনজন মিলেই কিন্তু করছি, কারণ লাস্টের দিকে একটু হেল্প না করলেও হচ্ছিল না, যেমন বস্তাগুলো তো আমি হেল্প করেছিলাম। তো এইভাবে মিলেমিশে কাজ করলে কিন্তু অনেকটা কাজ তাড়াতাড়িও হয়ে যায়। প্রচুর পরিমাণে রোদ্দুর পড়েছে, বোধহয় বৃষ্টি হবে। আর হ্যাঁ, বৃষ্টি তো হবেই। আগে তোমাদেরকে যেগুলো দেখালাম যে মাছ ধরার ভিডিও, ওগুলো কিন্তু এই মানে কচুরমুখিটা লাগানোর পরেই বৃষ্টিটা হয়েছে রাত্রেবেলা। আসলে ব্লগটা তো দুই ফোনে শ্যুট করা ছিল, যার জন্য কিন্তু ব্লগগুলো সব এলোমেলো হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ কিন্তু সাজানো হয়নি।
তো সেই জন্য তোমরা একটু বানিয়ে গুছিয়ে দেখে নিও। আর আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। এখানে দেখো আমি কিন্তু এখন যাচ্ছি খড় নিয়ে আসতে। আর আমাদের কিন্তু খড় নেই, কারণ খড় নেই কারণ হচ্ছে আমাদের জমির খড় কিন্তু সব লোকে নিয়ে গেছে। আর আমরা এই দেখো অন্যের বাড়ি থেকে কুড়িয়ে কিন্তু খড় নিয়ে এসেছি, ভাবতে পারছো? আসলে সময়ে জিনিস না গোছালে কিন্তু এমনটাই হয়। ঠিক আমাদের লাইফের ক্ষেত্রেও তাই। আমরা যদি কোনো জিনিস কাল কাল ভেবে রাখি তাহলে কিন্তু সেই জিনিসটা নষ্টই হবে। সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে সময়ের কাজ সময়ে করা। এখানে দেখো আম নিতে চলে এসেছে। ওই কাজ করতে করতে তার মধ্যেও কিন্তু আম বিক্রি করতে আসলাম, কারণ গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। যদিও এই আমের ডিপার্টমেন্ট আমার না, আমার ডিপার্টমেন্ট হচ্ছে শুধুমাত্র মেপে দেওয়া, ঠিক আছে? তো সেই জন্য দেখো মেপে দিচ্ছি। এখানে বলল 6 কেজি আম নেবে, 2 কেজি বলতে বলতে 6 কেজি। আর এখন 25 টাকা করেই আম যাচ্ছে। তো এখন হচ্ছে আম আমাদের এখানে অনেকটাই কম, বুঝতেই পারছো 25 টাকা মানে কতটা কম। আর এতটাই টেস্টফুল তো যার জন্য কিন্তু বাড়ি থেকেই বিক্রি হয়ে যাচ্ছে। সকালবেলাও কিন্তু দিলাম 6 কেজি, এখনও দিচ্ছি 6 কেজি। যাই হোক, মাপা টাপা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আবারও পুকুর পাড়ে। এই যে একটা ছাগল আমার হাজব্যান্ড ধরে কিন্তু সাবান মাখিয়ে দিচ্ছে, আমিও একটা কোলে করে নিয়ে চলে এসেছি। তো স্নান আমি করেছি কিন্তু এখান থেকে 2 ঘন্টা আগে। আবারও স্নান করব, আবারও সন্ধ্যাবেলা করতে হবে। এরকম করে 3বার 4বার কিন্তু স্নান করা আমার হয়ে যায় অলরেডি, কারণ কাজ করতে করতে ঘেমে যাই, আর ঘেমে গেলে না আমি থাকতে পারি না। আর বুঝতেই পারছো গ্রামের মানুষ মানে বাইরে কাজকর্ম বেশি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটার কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ওই পুরুলিয়ার দিদিভাইটা কিন্তু ব্লগ দিচ্ছে না বা কোনো রকম ভিডিও দিচ্ছে না, আমি চ্যানেলে গিয়ে গিয়ে দেখে আসছি, দিচ্ছে না। যাই হোক, তোমরা ভালোভাবে ভিডিও দাও, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করো। টাটা সবাইকে।